আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার কথা হচ্ছে, আবারও প্রমাণ হয়ে গেল একজন সৎ রাজনীতিবিদকে সাধারণ মানুষ কেমন পছন্দ করে। আমি ওনার কথাই বলতেছি, ডক্টর সেলিনা হায়াত আইভির কথা। অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি এই মহিলা। তিনি পেশায় একজন ডাক্তার। সাধারণ মানুষ, নারায়ণগঞ্জের মানুষ তাকে কত ভালোবাসে। কোথায় শামীম ওসমান আর কোথায় সেলিনা রহমান, সেলিনা হায়াত আইবি। কোথায় শামীম ওসমান আছে এখন পালিয়ে, আর সেলিনা হায়াত আইবি কোথায় আছে? এটাই প্রমাণ একজন সৎ রাজনীতিবিদের প্রতি মানুষের এত ভালোবাসা প্রমাণ করে দিছে নারায়ণগঞ্জবাসী। যেমনটা সেলিনা হায়াত আইভিকে মানুষ ভালোবাসে, তার চেয়ে বেশি ভালোবাসে মানুষ জননেত্রী শেখ হাসিনাকে। তাই যতই চেষ্টা করুক না কেন এই সরকার শেখ হাসিনাকে দেশে ঢুকতে দিবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যতই চেষ্টা করুক না কেন সফল হলে এর পরিণতি খুব খারাপ ছাড়া ভালো হবে না। এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নয়। আজকে যারা রাস্তায় আছে না, এই যে হাসনাত, তারপরে আরও যারা যারা আছে, নাহিদ, একদিন দেখতে পাবেন সময় অপেক্ষা করতেছে। 8 মাস পার হয়েছে কেবল। আজকে ভোরবেলা সেলিনা হায়াত আইভিকে তুলে নিয়ে গেছে, সাধারণ মানুষ দেখছে, ওকে নির্ভীকভাবে তাকিয়ে আছে সমস্ত আওয়ামী লীগের লোকজন, কিছুই বলতেছে না, একজনের নির্দেশনা ছাড়া। যখনই নির্দেশনা আসবে না, অস্তিত্ব থাকবে না এই সরকারের। অতএব এখনও সময় আছে, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে এ সরকার সসম্মানের সাথে বিদায় হোক। আর এই যে যারা আছে সম্ময়ক না টম্ময়ক, ঠিক আছে, টুকাই মোকাই, এরা পালানোর ঠাই পাবে না। এদের সময় মাত্র নির্বাচন পর্যন্ত। এরপরে দেখেন এদের অবস্থা কি করে সাধারণ মানুষ। সাধারণ মানুষ, আওয়ামী লীগের লোকজন এদের কি করে। এখনই তো তারা রাস্তায় নিরাপদ না, তাদের ফিউচার কতটুকু ভালো হবে, ভবিষ্যৎ কি আছে, সেটা আল্লাহই ভালো জানে।
দেশের রাজনীতিতে বড় বড় পরিবর্তন হচ্ছে। পাকিস্তান, ভারত যুদ্ধের দামামা বেজে গেছে। এখন এই মুহূর্তে ওকে অনেক কিছু করার চেষ্টা করবে এই নাহিদ টুকায়েরা, তবে খুব বেশি যে সফল হবে তা হতে পারবে না। অতএব ভালো নির্বাচন দিয়ে দেশ থেকে এদেরকে পালাই যেতে অন্য দেশে যে আশ্রয় নেওয়ার জন্য বলবো। নাহলে বাংলাদেশের টিকলে নির্বাচন হওয়ার পরে ধীরে ধীরে এগুলো যে কি হবে আওয়ামী লীগের হাতে, কারণ এরা বহুত আওয়ামী লীগের লোকজনকে মেরে ফেলছে, বহুত পুলিশ প্রশাসনকে মারছে, বহুত পুলিশ সদস্যের মারছে, জ্বালিয়ে পুড়িয়ে ঘর বাড়ি ধ্বংস করে দিছে। এরা একটা সন্ত্রাসী, এদের জন্য অন্য ধর্মের মানুষ নিরাপদ না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে।